বাংলাদেশকে নিয়ে যারা কটাক্ষ করে বলেন এই দেশে তেমন কোনো মেধা শক্তি নেই, যুব সমাজ শুধুমাত্র সামাজিক এবং অনলাইনের মাধ্যমে অন্যের সমালোচনা করতে ব্যস্ত থাকে, কিন্তু তাদের এই ধারণা সম্পূর্ণ ভুল। বাংলাদেশের এমন অনেক অসংখ্য মেধাবী গবেষক এবং বিজ্ঞানী রয়েছেন যারা আমেরিকার গবেষণা সংস্থা নাসা সহ বিশ্ববিখ্যাত বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় কর্মরত রয়েছেন এবং এই মানব সভ্যতাকে অনেক কিছু উপহার দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম হলেন বাংলাদেশের উদীয়মান বিজ্ঞানী আল ইমরান। সম্প্রতি বাংলাদেশের এই তরুণ গবেষক আল ইমরান আমেরিকার গবেষণা সংস্থা নাসায় জেট প্রপালশন ল্যাবরেটরি জেপিএল এর গবেষক হিসেবে কাজ করার সুযোগ পেয়েছেন। তার তত্ত্বাবধায়ক হিসেবে আছেন জেপিএল এর গবেষণা বিজ্ঞানী ক্যাথরিন স্ট্যাক মর্গান। কিন্তু এমন খবর কোনো তথাকথিত মিডিয়া প্রকাশ করতে আগ্রহী নয়। 2022 সালে ইমরান ইউনিভার্সিটি অফ আরকানসাসে স্পেস অ্যান্ড প্ল্যানেটারি সায়েন্সে পিএইচডি সম্পূর্ণ করে নাসার জেপিএলে যোগদান করে মঙ্গল গ্রহে প্রাণের সন্ধান নিয়ে গবেষণা শুরু করেন এবং তার এই গবেষণাপত্র আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত হতে শুরু করে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, বাংলাদেশের হাসিনা সরকার কিন্তু এসব মেধাবী ছাত্রগুলোকে অবহেলা করেছে। আল ইমরান ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে আবেদন করেছিলেন, কিন্তু তাকে সেই চাকুরি দেওয়া হয়নি। অবশেষে শেষ পর্যন্ত আল্লাহ তাকে নাসার গবেষক হিসেবে কাজ করার সুযোগ দিয়েছেন। চাঁদের মাটিতে মানুষের প্রথম পা রাখার গল্প ছোটবেলায় পাঠ্য বইয়ে পড়েছিলেন আল ইমরান। এই গল্প তার মনে গেঁথে গিয়েছিল। তখন থেকেই মহাকাশ নিয়ে তার কৌতূহল, আগ্রহ। ছোটবেলায় জোছনা রাতে ইমরান অবাক হয়ে আকাশের দিকে তাকাতেন। মনে মনে ভাবতেন, চাঁদে মানুষ গেল কিভাবে? তিনি কি কখনো চাঁদে যেতে পারবেন? চাঁদে কি আছে? সেখানে গিয়ে কি থাকা সম্ভব? মহাকাশ নিয়ে ইমরানের ছোটবেলার এই আগ্রহ শেষ পর্যন্ত তাকে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল অ্যারোনটিক্স অ্যান্ড স্পেস অ্যাডমিনিস্ট্রেশনের জেট প্রপালশন ল্যাবরেটরির গবেষক বানিয়েছে। গ্রামের নির্মল সবুজ প্রকৃতির মধ্যে বেড়ে উঠেছেন আল ইমরান। ছোটবেলা থেকেই আল ইমরান নতুন কিছু জানার প্রতি আগ্রহ বেশি ছিল তার। যে কোনো জিনিস পেলেই তার গবেষণায় লেগে যেতেন তিনি। ভূগোল এবং পরিবেশ বিজ্ঞান নিয়ে লেখাপড়া করার কারণে তার মহাকাশ নিয়ে কৌতূহল জন্মে। তার মধ্যে সৃষ্টি হয় বিশাল মহাকাশের রহস্য উন্মোচনে গবেষণার আগ্রহ। 2023 সালের জানুয়ারির প্রথম সপ্তাহে ইমরান মহাকাশ গবেষণা সংস্থা নাসার জেপিএলে পোস্ট ডক্টরাল ফেলো হিসেবে যোগ দিয়েছেন। ইমরানের বাড়ি নরসিংদীর মনোহরদী উপজেলার খিদিরপুর ইউনিয়নের পশ্চিম রামপুর গ্রামে। তার বাবা মোহাম্মদ নুরুল ইসলাম বীর আহমদপুর দাখিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত শিক্ষক, মা মাহমুদা খাতুন গৃহিণী। তিন ভাই এবং এক বোনের মধ্যে ইমরান তৃতীয়। ভাইয়েরা বেসরকারি চাকুরি এবং বোন মাদ্রাসায় শিক্ষকতা করছেন।
গ্রামের রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তার লেখাপড়ার হাতেখড়ি হয়। অনার্স মাস্টার্স শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল এবং পরিবেশ বিজ্ঞান বিভাগে শিক্ষক হিসেবে যোগ দেওয়ার পরিকল্পনা ছিল ইমরানের। এজন্য তিনি একাধিকবার আবেদন করেছিলেন, কিন্তু কোনোবারই তিনি নিয়োগ পাননি। পরে তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে ভূগোল এবং পরিবেশ বিজ্ঞান বিভাগে প্রায় এক বছর শিক্ষকতা করেছেন। পরে 2017 সালে ইমরান উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। যুক্তরাষ্ট্রের আলাবামার অবার্ন বিশ্ববিদ্যালয়ে প্ল্যানেটারি জিওসায়েন্সে মাস্টার্স করেন তিনি। অর্জন করেন পূর্ণ সিজিপিএ 4। এরপর 2022 সালে ইমরান ইউনিভার্সিটি অফ আরকানসাসে স্পেস অ্যান্ড প্ল্যানেটারি সায়েন্সে পিএইচডি করেন। পিএইচডি শেষ দিকে জেপিএলে পোস্ট ডক্টরাল ফেলোর বিজ্ঞপ্তি দেখেন ইমরান। তিনি আবেদন করার পর কয়েক ধাপের যাচাই বাছাই পরীক্ষা, সাক্ষাৎকার শেষে জেপিএলে গবেষক হিসেবে কাজ করার সুযোগ পান। 2023 সালের 3রা জানুয়ারি জেপিএলে যোগ দেন ইমরান। জেপিএল এর ওয়েবসাইটে পোস্ট ডক্টরাল ফেলোর তালিকায় ইমরানের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি এরই মধ্যে কাজ শুরু করে দিয়েছেন। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় পাসাডেনায় জেপিএল অবস্থিত। নাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ মর্যাদাসম্পন্ন গবেষণা এবং উন্নয়ন কেন্দ্রগুলোর একটি জেপিএল। জেপিএল এর ব্যবস্থাপনায় রয়েছে California institute of technology. JPL এর অর্থায়নে রয়েছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকার। নাসার জন্য মনুষ্যবিহীন নভোযান তৈরি, পরিচালনা ও গবেষণার কাজ করে জেপিএল। জেপিএল এ ইমরানের কাজের ক্ষেত্র হল মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহে প্রাণের সম্ভাব্য বসবাসযোগ্য পরিবেশ অনুসন্ধানে কাজ করবেন তিনি। এই গবেষণার কাজে তার তত্ত্বাবধায়ক হিসেবে আছেন জেপিএল এর গবেষণা বিজ্ঞানী ক্যাথরিন স্ট্যাক মর্গান। ইমরানের নাসায় যোগদানের খবরে ফেসবুকে উচ্ছ্বাস প্রকাশ করেছেন তার স্বজন, বন্ধু বান্ধব এবং এলাকাবাসী। তার চাচাতো ভাই মনোহরদী সরকারি কলেজের বাংলা বিভাগের প্রধান মাসুদ পারভেজ স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, ইমরানের এই সাফল্য আমাদের জন্য গর্বের। ছোটবেলা থেকেই সে কঠোর পরিশ্রম করেছে, আজ তার ফল পেয়েছে সে। নাসা সবার স্বপ্নের ঠিকানা, আর ইমরান সেখানে কাজ করবে। সত্যি এটা আমাদের কাছে খুবই আনন্দের এবং গর্বের। ইমরানের বড় ভাই মাহবুবুল আলম বললেন, ইমরান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চেয়েছিল, এর জন্য সে বিসিএস এ পরীক্ষাও দেয়নি। সে শিক্ষকতার মাধ্যমে তার অর্জিত জ্ঞান ছাত্রদের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু বিভাগে প্রথম হয়েও সে শিক্ষক হতে পারেনি। অনেকটা অভিমান নিয়ে সে বিদেশে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমায়, আর নাসায় যোগদানের মাধ্যমে সে যে রত্ন তা প্রমাণ করল। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহেই সে যোগদানের চিঠি পায়, পরে জানুয়ারিতে যোগদান করে সকলকে জানায়। আমরা চাই সে আরও এগিয়ে যাক, বাংলাদেশের নাম উজ্জ্বল করুক। ইমরানের মা মাহমুদা খাতুন বলেন, অনেক বাছাইয়ের পর ইমরান নাসায় চাকুরি পেয়েছে। সে তার লেখাপড়ায় যে মেধা দেখিয়েছে, চাকুরি ক্ষেত্রেও তা অব্যাহত রাখবে। তার গবেষণার ধারা যেন দেশ এবং মানব জাতির জন্য কল্যাণের হয়। আমি তার সাফল্যে অনেক খুশি এবং গর্বিত।